পা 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 পা।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকে সকালটা একটু অন্যভাবে শুরু হয়েছে, কারণ রোজ রোজ তো একভাবে শুরু হয় না। তোমার দাদাভাইয়ের ডিউটি অনুযায়ী কিন্তু আমার সকালটা শুরু হয়। আজকে সবাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছিলাম, প্লাস তোজো উঠে পড়েছে। তো ওরা দুজনে গিয়েছে দুধ আনতে। তোজোকে আর কি একটু মানে ফুল হাতে জামা প্যান্ট পরিয়ে দিয়েছি, সকাল দিকে একটু ঠান্ডা লাগে সাতটার সময়, যার কারণে ওকে একটু মানে ফুল হাতে জামা পরে পাঠিয়েছি ওর বাবার সাথে দুধটা আনতে। দুধ দিতে আজকে লেট করছিল, তা তোজো উঠে গেলে তো দুধ লাগবে আর কি, লিকুইড প্রথমে খাওয়া দরকার। তো সেই জন্য বললাম যে যাও নিয়ে এসো, তোজোকে নিয়ে গিয়ে আমি তা করতে টুকটাক কাজগুলো সেরে নিই। এদিকে আমি বিছানাটা তখন তখন ঝেড়ে নিচ্ছি ভালো করে, আর খেলনাপাতিগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল। রাতের বেলায় শোয়ার আগে ওর খেলনাগুলো লাগে, যতক্ষণ না না ঘুমায় ততক্ষণ ও খেলনাগুলো নিয়ে খেলে মশারির ভেতরে, তারপরে আর কি ঘুমিয়ে পড়ে। তো খেলনাগুলো সব রেডি করে বাইরে মাদুরটা পেতে আর কি পিট করে রেখে দিলাম, আর সব কিছু আর কি গুছিয়ে রেখে দিলাম। ততক্ষণে তোমার দাদাভাই আর তোজো চলে এসেছে। আমি ভাবলাম তোজো ঘুমিয়ে পড়েছে, তারপরে দেখছি যে না, জেগে রয়েছে। যাই হোক, এইদিকে আমি আর কি ততক্ষণে জল খাবারটা রেডি করে নিয়েছিলাম। তো এই যে দেখো চা করেছি, আর সাথে আর কি গোলা রুটি করেছি। রুটি বলা ভুল হবে, একটু তেল দিয়েই করি, তো পরোটাই হবে। তো এইদিকে দেখো তোজোর ব্রেকফাস্ট চিড়ে কলা খাওয়াবো, তো চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম, দুধ গরম করে খাইয়ে দিয়েছি। খাওয়ানোর পরেই ও কিন্তু তেল মালিশ করিয়ে ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে, মানে ভারী খাবার খেয়ে তেল মালিশ করেই ঘুমিয়েছে। একদিকে ভালোই হলো, ঘুমটাও পূরণ হবে, মাঝখানে যা যা কাজ করতাম সেগুলো আর কি হয়ে গেছে। তো ওকে আর ডিস্টার্ব করার কোনো দরকার নেই, প্রপার ঘুম হবে। তো এদিকে তোমার দাদা হয়তো তখন সবজিগুলো কেটে দিচ্ছিলো, তারপরে ওর মনে পড়লো যে তুলসী গাছটা লেগে গেছে, তো সেটা একটা টবে ভরতে হবে। টব তো এখন কেনার মানে কোনো পরিস্থিতি নেই, তার কারণ হচ্ছে অনেক দূরে যেতে হয় টব আরে কিনতে হলে। তো তোমার দাদাভাই ডিউটির জন্য কিন্তু যাওয়া হবে, যার জন্য বললাম যে একটা বালতি আমার ফেটে গেছে, তো সেই বালতিটাতে মাটি ভরে তুমি আর কি তুলসী গাছটা লাগিয়ে দাও। আগে তুলসী গাছটা আমাদের খারাপ হয়ে গেছিলো, বান্দরে উপড়ে দিয়েছিল, তা মানে নিচে আর একটা ছোট তুলসী গাছ হয়েছিল এমনি নিজে থেকে, হয়তো বিচন পড়ে আর কি হয়েছে, তো সেটাতে জল দিয়ে দিয়ে ভালোভাবে যত্ন করে আর কি তুলসী গাছটা লাগিয়েছি। সব কিছুকে যত্ন করলে বেশ ভালোভাবেই হয়, সেটা তুলসী গাছ হোক মানুষ হোক সব ঠিকভাবে থাকে। তা দেখো আমি আর কি তুলসী গাছটা লাগানোর পরে আর কি জায়গাটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি, সব কিছু তোমার দাদাভাই করেছে, আর স্নান টান করে নিয়েছে, এবারে যাবে ডিউটিতে, যার কারণে আমি আর কি ওকে খেতে দিয়ে দিচ্ছি। সব কিছু খুব তাড়াতাড়ি করেছি, আজকে আমার সাড়ে এগারোটার মধ্যে কিন্তু রান্নাবান্না হয়ে গেছে।
পা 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 পা।
পা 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 পা।
পাপা বলো, পাপা পাপা বল।
যাদের এখন ছোট বাচ্চা তারা যদি মা বাবা বলছে, মানে মা বাবার মনে যে কতটা আনন্দ হচ্ছে সেটা তারা বুঝছে অবশ্যই। তো দেখো তোমার দাদাভাই এখানে রেডি হয়ে গেছে, তো ও ততক্ষণে কিন্তু স্নান টান করে একদম ও রেডি, ও আর কি খাবে, ঠিক আছে, একটু পর খাবে, বাবা চলে যাক তারপরে খাবে। তো এদিকে বাবার কোলে চেপে পড়েছে, ড্রেস পরতে দেখলেই ও আর কি আমার কাছে কোনো মতেই থাকবে না, ও বাবার কাছে যাওয়ার জন্য তঞ্চিত করবো, জানে বাবা বাইরে যাবে, তা আমিও যাবো, এ ওখানে বুঝতে শিখেছে। তো এই দেখো গাড়ি চলে এসে তোমার দাদাভাইকে নিতে, তো এখন যাচ্ছে, আর এইদিকে আমি আর তোজো চলে যাচ্ছি। তোজো একটু মাথায় স্নান করেছে, তাই ভাবলাম যে চলো একটু বাইরে দাঁড়িয়ে থাকি, এরপরে আর কি আমিও খাবো আর তোজোকেও খাওয়াবো। তোমার দাদাভাই ডিউটি গেছে, আর আজকে জানো তো কাছেই ডিউটি পড়েছে, আমি যাবো আমার টিফিন দিতে বিকেলের, সেই নটার সময় আসবে, বারোটার সময় গিয়েছে। তো হচ্ছে তোজোকেও নিয়ে যাব, কিন্তু বাড়ির এই যে সমস্ত কাজ পড়ে আছে, তো টিফিন বানাবো আর যাবো। ফোন করেছিলাম বরকে, তো ও বললো যে ওই আসবে অর্ধেকটা রাস্তা আর আমাকে অর্ধেক যেতে বললো। তো হচ্ছে আমি এদিকে বাসনপত্রগুলো মেজে নিচ্ছি, তার কারণ হচ্ছে ও যখন অর্ধেক আসবে, আমাকে যখন অত দূর যেতে হবে না, তখন আর কি বাড়ির কাজগুলো একটু সেরেই নিই, তাহলে আমার একটু সুবিধা হবে। আর তোজোকেও একটু নিয়ে যাবে বললো, ঠিক আছে। তা যার জন্য আমি ভাবলাম যে চলো সেরে সেরে রাখি, তাহলে যখন ওর বাবার সাথে যাবে আমি একটু শুতে পাবো, শুতেই পাই না জানো তো। বাসনপত্রগুলো সেই জন্য ধুয়ে নিচ্ছি। আর সেই আওয়াজে আমার ছেলে উঠে গেছে, আমাকে ডাকাডাকি করছে, এখন যাই। ফার্স্টে ঘুম থেকে উঠে কিন্তু ও ডাকাডাকি হাঁকাহাঁকি করে না, তারপরে দেখবে যে কেউ নেই, অন্ধকার, তেমনি কান্না শুরু করে দেবে, তারপরে তো আমাকে ছুটে আসতে হয়। মানে এখন সব কিছু বুঝতে শিখে গেছে, মনের ভাবটা প্রকাশ করতে পারছে না কথার মাধ্যমে, কিন্তু ও কান্নাকাটি করে জেদ করে একটু মানে এদিক ওদিক হাত চালিয়ে আর কি সেটা বোঝায় যে ওটা পছন্দ করে না, এটা পছন্দ করে, হাসে, ঠিক আছে। তা আমার মনে হচ্ছে এবারে তোজো হয়তো কথা বলতে শিখে যাবে। তো আমি তো অনেকটা এক্সাইটেড ওর কথা শোনার জন্য। তাই এদিকে দেখো আমি ভাবলাম চলো বিছানাটা ঠিকঠাক করে দিই, ঝেড়ে ঝুড়ে, মশারি টাঙা ছিল তো এখানে একটু মশা মাছি হয়ে যায় গরমকালের দিকে, যার কারণে দিনের দিকেও কিন্তু আমি তোজোকে মশারির ভেতরেই রাখি, মানে সব সময় নয়, দুপুরবেলা যখন ঘুমিয়ে পড়ে তখন মশারিটা খাটিয়ে দিই, আর রাত্রিবেলায়, ঠিক আছে। ফ্যান এখন আমাদেরকে চালাতে হচ্ছে, হ্যাঁ, তো গরম পড়ে গেছে এইদিকেও, তোমাদের ওদিকে কেমন গরম আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। তাই এদিকে দেখো তোজো সোনা এখন খেলনা নিয়ে আবার খেলতে বসেছে দুপুরবেলার দিকে। তো এইদিকে আমি এখন ওর খাবারটা নিয়ে এসেছি, এখন বাজে ওই সাড়ে চারটা মতন। এখন ওকে একটু দুধ খাইয়ে দিই, তারপরে ওই মানে পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আমি ওকে ভারী খাবারটা খাইয়ে ওর বাবা টিফিনটা নিয়ে যাব। এদিকে আমি করতে এসেছি এখন আলুর পরোটা, তোজো ওদিকে খেলছে, তা আমি এদিকে আলুর পরোটাগুলো করছি, এটা আর কি দেখাবো, আমি আর কি আলুর পরোটাগুলো করে নিই, তারপর আর কি তোমাদের সাথে আর কি দেখা হবে। তো এই দেখো আমি আর কি করে নিয়েছি, তারপর রেডি হয়ে নিয়েছি, তোজোকেও রেডি করিয়ে দিয়েছি। দুদিকে চুল বেঁধে কেমন লাগছে আমার কিউটি পাইকে অবশ্যই বলবে। ডিউটি যাওয়ার সময় দেখলেই যে বর একটা মানে বড় ব্যাগ নিয়ে গেল, তো সেই জন্যই আমি আর কোনো এক্সট্রা করে ব্যাগ দিচ্ছি না, নইলে একটু আনতে প্রবলেম হবে, যার জন্য পলিথিনটার মধ্যে আর কি দিয়ে দিচ্ছি।
তাহলে ওরা আনতে আর কি সুবিধে হবে, ঠিক আছে। তো এই যে দেখো আমি এখন ভরে নিয়েছি জল আর কি খাবার। তো এখন তোজোকে নিয়ে যাব, তো দাদাভাইকে ফোন করে দেবো, কারণ আসতে তো পাঁচ দশ মিনিট লাগবে সেই জন্য। তো এই দেখো বরকে খাবারটা দিয়ে দিয়েছি, আর তোজো ওর বাবার সাথে গাড়িতে চেপে গেছে। ও কিন্তু অনেকটাই হ্যাপি হয়েছে ওর বাবাকে দেখলে। তো ওরা এখন চলে গেলো, আমি আর কি বাড়ির ভেতরে চলে আসবো। তা এটা হচ্ছে অন্য দিনকার ভিডিও, তবে তোমাদের সাথে এটা শেয়ার করা প্রয়োজন মনে করলাম। আমার পনেরো মাসের বেবি, যার জন্য আমি হোমমেড স্যারেলেক বানাবো, যার জন্য নিয়েছি কাঠবাদাম, এখানে নিয়েছি আখরোট, এখানে নিয়েছি চীনা বাদাম, সাথে নিয়েছি মাখানা, আর নিয়েছি সাফোলা ওটস, সাথে কাজু বাদাম নিয়েছি আর চিড়ে। সব কিছু কিন্তু প্যাকেটের জিনিস, তাই ধোয়া রোদে দেওয়া এরকম কোনো ঝামেলা নেই। তা একটা পাত্র নিয়ে নেবে যেটা সমপরিমাণ দিতে হবে। তা কড়াইটা এইভাবে ভালোভাবে গরম করে নেবে। তারপর এই যে দেখো আমি এক কাপ আখরোট এখানে দিয়ে দিচ্ছি। আখরোটটা ভালোভাবে ভেজে নেবে। আখরোটটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে দেখবে যে খুন্তা করে আর কি আখরোটগুলো খুব সহজেই ভেঙে যাচ্ছে, আর আখরোটের গায়ে যে চোখাগুলো আছে সেগুলোও কিন্তু ছাড়তে শুরু করেছে। তখনই জানবে আখরোটটা কিন্তু সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। সেটা একটা থালার মধ্যে উঠিয়ে ঠান্ডা হতে রেখে দেবে। তারপর কড়াইটা সুতির কাপড় দিয়ে পরিষ্কার করে নিয়ে দিয়ে দেবে বাদাম এক কাপ। সব কিছু সম পরিমাণে দেবে। আমি পরিমাণগুলো তোমাদেরকে একে একে বলছি, দেখে যাও। তো এই দেখো বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে রেখে দিচ্ছি। তারপর কড়াইটা আবার পরিষ্কার করে দিয়ে দিচ্ছি এখানে এক কাপ কাঠবাদাম। সেটাকেও ভালোভাবে ভেজে নিচ্ছি। কাঠবাদামগুলো খুব ভালোভাবে ভাজবে, একটু টাইম লাগে, যার জন্য আর কি একটু হতে দিয়েছি তাপে। এদিকে তোমাদের দাদাভাই ততক্ষণে আখরোটের গায়ে চোখাগুলো ছাড়িয়ে দিচ্ছে, বাদামগুলো ছাড়িয়ে দিচ্ছে। ভালোভাবে ভাজা হলে খুব সহজেই কিন্তু চোখাগুলো ছেড়ে যাবে। আখরোটে চোখা ছাড়ানোর কোনো দরকার নেই, তবে যদি ছেড়ে যায় সেগুলোকে ছাড়িয়ে দেয় ভালো, চোখা দিয়ে কি লাভ, কিন্তু বাদামের চোখাগুলো কিন্তু ছাড়িয়ে দিও। তো দেখো এখানে চোখা ছাড়ানো হয়ে গেছে, ততক্ষণ আমার কাঠবাদামটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এটা আমি একটা পাত্রর মধ্যে আর কি তুলে রাখবো। তারপর কড়াইটা আবার সুতির কাপড় দিয়ে কিন্তু পরিষ্কার করে দেব। তারপরে সেখানে দিয়ে দেব এক কাপ কাজু বাদাম। কাজু বাদামটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেলেও একটু মানে মুখে চিবিয়ে দেখবে যে ঠিকঠাক হয়েছে কিনা। তারপর এখানে দিয়ে দেবো দুই কাপ চিড়ে, ঠিক আছে। তো চিড়েটাও খুব ভালোভাবে ভেজে নেবো, তারপরে থালার মধ্যে উঠিয়ে রেখে দেবো। তার মধ্যে দিয়ে দেবো তিন কাপ মাখানা। মাখানাগুলো দেখতে বড় বড় হলেও গুঁড়ো করার সময় কিন্তু অনেকটা অল্প হয়ে যায়, যার কারণে এখানে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ মাখানা। মাখানাটা কিন্তু ঘি দিয়ে ভাজবে না, মানে ওই মানে গরম কড়াইয়েই কিন্তু ভাজবে, ঠিক আছে। ঘি দিলে একটু যখন গুঁড়ো করবে চিটচিটে হয়ে যাবে। আর সব কিছু আলাদা আলাদা করে ভাজবে, কোনো কিছুই কিন্তু একসাথে দিয়ে দেবে না, তাহলে কিন্তু ভাজা হবে না। যেমন মাখানাটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে, কাঠবাদাম টাইম লাগবে, তো সেই ক্ষেত্রে কিন্তু একটু একসাথে ভাজলে প্রবলেম হবে, তাই সব আলাদা আলাদা ভাজবে। এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ ওটস। ওটসটা ভালোভাবে আমি ভেজে নিচ্ছি, আর ওটসটা যেন তলে লেগে না যায় সেই ক্ষেত্রে খেয়াল রাখবে। তারপরে এখানে সব কিছু নিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। এখানে সব কিছু আর দেখাচ্ছি না, তবে চিড়ে আর ওটসটা এভাবে চেলে নেবে। বাকি ড্রাই ফ্রুটসগুলো চালার কোনো দরকার নেই, ওটস আর চিড়ে এভাবে চেলে নেবে, তাহলে তার তার সাথে থাকা ময়লাগুলো এভাবে দেখো চলে আসবে, ঠিক আছে। তারপর গুঁড়ো করা সমস্ত জিনিসগুলো একটা থালার মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে দুই থেকে তিন দিন এইভাবে রোদে দিয়ে দেবে, একটা সুতির কাপড় উপর থেকে ঢাকা দিয়ে দেবে, তাহলে ময়লাগুলো পড়বে না। তারপরেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের হোমমেড সেরেলেক। এটা কীভাবে খাওয়াবো পরে শেয়ার করবো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বলো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।